বন্ধু, বোনের ভালোবাসা পার্ট টু কবে আসবে আর কেন আসেনি এতদিন হয়ে গেছে, এই ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে, তাই জন্য ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখেই বুঝতে পারবে কবে আপলোড হবে।
হবে।
হয়তো দেখেছিলে কিভাবে এখানে মীনাক্ষী ডাব বিক্রি করছিল আর এখানে রিয়াজ কিভাবে প্রেমে পড়ে গেছিল এই ডাব বিক্রি কার। আর কিন্তু এখানে একটি গরিব মহিলা এসেছিল, কিন্তু এখান থেকে ডাব খেয়েছিল কিন্তু টাকা নেয়নি এই দোকানদার, কারণ সে গরিব ছিল তাই জন্য।
লো
কিন্তু দেখতে পাচ্ছ রিয়াজ এখানে সব দিনেই বেশিরভাগ ডাবের জল খেতে এসেছিল, এই জন্য এখানে কিন্তু রিয়াজ কিন্তু ডাব খেতে খেতে এই ডাবওয়ালার কিন্তু এখানে প্রেমে পড়ে যায়।
লো
আর দেখো কিভাবে সবসময় চোখে চোখে দেখে, কিন্তু এই মেয়েটি খুবই শক্ত ছিল তাই জন্য বিক্রি করে ঘরে আসি, ঘরে এসে সবকিছু রান্না করে আর নিজের ভাইকে খুবই ভালোবাসে।
নো
আর দেখো কিভাবে চাকরির জন্য তার ভাই কিভাবে ইন্টারভিউ দেয়, চাকরি হয় না।
চাই
তারপরে তার বোন কিভাবে একদিন তার ভাইকে মোবাইল গিফট করে, কিন্তু এটাও হয়। তারপরে রিয়াজ একদিন তার মা বাবাকে নিয়ে তাকে দেখতে আসে।
সে
দেখতে আসার সময় দেখো কিভাবে গরিব ছিল কিন্তু, আর দেখো এখানে কিভাবে বাইরে বসে এখানে আলোচনা করছিল, তখনই কিন্তু এখানে মীনাক্ষী চলে আসে আর এখানে বসে যায়। একটা জিনিস লক্ষ্য করো, রিয়াজ এখানে কিভাবে হাসছে, কারণ সে তো ওকে পছন্দ করে তাই জন্য।
যাই
কিন্তু যখন শুনে যে মেয়েটি আমাকে পছন্দ করে না, কিভাবে কান্নাকাটি করতে থাকে আর এখান থেকে চলেও যায়।
যাই
এখানে বন্ধু মীনাক্ষী কিন্তু ছেলেটিকে ভালোবাসতো, কিন্তু সে বলতে পারেনি। তারপরে দেখো কিভাবে রিয়াজ এখানে চুপি চুপি সবকিছু শুনে ফেলে। আর দেখো এখানে মীনাক্ষী কিভাবে কান্নাকাটি করতে থাকে, কান্নাকাটি করে কিভাবে এখানে তার কাকু যে ছিল যে ঘটক মশাই সে কি শোনায়।
কে
তারপরে দেখো সে সবকিছু বুঝতে পায়, কিন্তু কিছুই করার নেই। তখনই রিয়াজ এখান থেকে বাইরে চলে আসে, কিন্তু এখানে গাড়ির চাবি নেওয়ার জন্য এসেছিল।
সে
তারপরে দেখো তার কাকুর সঙ্গেও দেখা হয়। তারপরে কিভাবে আবার একদিন কিভাবে ডাব বিক্রি করার জন্য এখানে যাচ্ছে করে পোস্ট অফিসের পিয়ন এখানে বলে ওঠে তোমার জন্য চাকরির খবর এসে দেখো দেখো।
ছিল
তখনই কিন্তু এখানে এরা ভাই বোন মিলে অবাক হয়ে দেখতে থাকে, আরে এটা কি আরপিএম এর, এটা তো চাকরির জব এসে আমার, চলো চলো খুবই খুশি হয়ে গেছে। দিন অপেক্ষা করার পর চাকরি যখন পেয়ে যায় তার বোনকে খুশির খবর শুনিয়ে এখান থেকে দৌড় মেরে চলে যায় অনেক দূরে, জানি না কোথায় চলে গেছিল।
সে
কিন্তু দেখো বোন আবারও ডাব বিক্রি করতে চলে আসে।
ও
আর এখানে দেখো রিয়াজ কিভাবে স্টাইল করছে, কারণ সে এখন ম্যানেজার ম্যান হয়ে গেছে তাই জন্য। আর দেখো কিন্তু ডাবলাও এখানে কত অ্যাটিটিউড দেখাচ্ছে, কত বড় দামি একটি গাড়ি নিয়ে এসেছে এই ছোট্ট এই ডাবের দোকানে ডাব খেতে।
কচে
কিন্তু বন্ধু তোমরা একটা জিনিস লক্ষ্য করো, মীনাক্ষী কিন্তু একে খুবই ভালোবাসতো। দেখো কিভাবে তার দিকে তাকিয়েই আছে।
ছি
থাকা মানুষগুলো বলছে তুমি ওদিকে কি দেখছো, আমাদের কাজ করো, এখানে ডাবটি কেটে দাও। তারপরে দেখো তবুও কিন্তু ওদিকেই তাকিয়ে থাকে, কারণ তাকে খুবই ভালোবাসছিল।
পরের দিন দেখো কিভাবে তার ভাই একটি মেয়েকে বিয়ে করে নিয়ে চলে আসে। আর দেখো তার বোন দেখে অবাক হয়ে যায়, বলছে আমাকে কিছু না জানি কিভাবে বিয়ে করে ফেললো। তখনই দেখো কিভাবে তার ভাইয়ের মুখ চোখ এখানে কালা হয়ে যায়, কিন্তু তার বোন কিভাবে মুচকি হেসে বলছে দাঁড়াও দাঁড়াও আমি তোমাদের জন্য মিষ্টি নিয়ে এসেছি।
যায়।
তখনই মিষ্টি নিয়ে এসে পরের ঘটনা।
বছর
তারপরে দেখো তার ভাইয়ের বউ কিভাবে তার মায়ের বাড়িতে গেছিল আর তার মায়ের সঙ্গে কিভাবে গল্প করছিল, বলছে আমাকে কোনো টাকাই দিচ্ছে না।
নেই তার
তার দুষ্টু মা কিভাবে এখানে তাকে সবকিছু শিখিয়ে দেয়। তারপরের দিন দেখো কিভাবে তার ভাই টাকা দিতে গিয়ে তার বউ এখানে হাত থেকে সবগুলো টাকা কেড়ে ফেলে।
নেই
তার বোন কিভাবে এখানে কান্নাকাটি করতে থাকে আর তার বউ বলে আমি আর বাড়িতে থাকবো না। তারপরে কিছুক্ষণ পর দেখো তার বোন সবগুলো টাকা তার ভাবিকে দেয় দেয় নিয়ে খুশি ছিল না বন্ধু, বলছে এত টাকা কি করেছো?
এটা
তখনই বলছে আমি সংসারে কাজে লাগাচ্ছি, কিন্তু তবুও এই মেয়েটি কোনো কিছুই বলে না, আরও অত্যাচার ছিল।
কিন্তু এটাই
পার্ট ওয়ান, পার্ট টু মাত্র তিন চার দিনের মধ্যে আপলোড হবে। তোমরা অবশ্যই এই রকম ভিডিও দেখার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কারণ এই রকম দুঃখজনক গল্প শুধু পলি টিভি চ্যানেলেই পাওয়া যায়। তো আমাদের ভিডিও থেকে তোমরা কিছু যদি শিখতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে বলো, আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাও।
যায়।